আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর কিছু বেবি ডল ব্যাগ দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক কোয়ালিটির আছে, তারপর অনেক দামের আছে, অনেক কালারের আছে। তো আমাদের সাথে একজন ভাই আছে, উনি কিন্তু জানিয়ে দিবে কোনটার দাম কত। কোনটার দাম কত ভাইয়া, আমি একটু জানার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা 350, এটা 550, এটা 550, 650, মানে বিভিন্ন প্রাইজের আছে, এক একটা এক প্রাইস দেখেন।
এটা হচ্ছে 350, এটা হচ্ছে 550। অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদের ছোট্ট ছোট স্কুলগামী বাবু যারা আছে বা স্কুলে যায় না, স্কুল যাবে এরকম বেবিদেরকেও কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর কিউট কিউট কিছু ব্যাগের কালেকশন কিন্তু কিনে দিতে পারেন। এছাড়াও কিন্তু এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন আছে, এগুলো দামটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো কত করে ভাইয়া? এগুলো পিস কত করে?
হ্যাঁ, এটা 200
200 টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্সও আছে, আমি একটু দেখাচ্ছি। এই যে এগুলো কত করে ভাইয়া? এই যে এখানে যে দেখতে পাচ্ছি সবগুলো, এটা হচ্ছে 550।
প্রাইস দেওয়া আছে, প্রতি জায়গায় প্রাইস দেওয়া আছে
তারপর এখানে কিন্তু কার্টুন ব্যাগ দেখতে পাচ্ছি, এটা কত করে?
200, 200 করে, 200।
200। ওকে, এটা কত ভাইয়া?
এটা?
হ্যাঁ 200।
হ্যাঁ, এটাও 200।
এগুলো কিন্তু খুব সুন্দর। আরেকটা স্টল দেখিয়েছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা কত?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ 400।
450।
এটার সাইডে যেটা দেখতে পাচ্ছি 250।
এটা 250 টাকা।
তো ভিউয়ার্স, আমি এই ব্যাগটা একটু দেখবো, এই ব্যাগটার দামটা কত ভাইয়া? একটু দেখানো যাবে বের করে?
এটা 2000, হ্যাঁ অবশ্যই,
ওয়াও, খুবই ফ্যাশনেবল একটা ব্যাগ, হোয়াইট কালারের যে কোনো আউটফিটের সাথে এটা পরলে কিন্তু আপনাদেরকে খুবই নাইস লাগবে। এটার দামটা একটু বলে দিই,
এটা 2050 টাকা।
2050। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা স্টল নাম্বার কত ভাইয়া?
50।
50। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।